আব্বা, সব অতীতের পাপের ফল।
আমার কারো কষ্ট দেখা আনন্দিত হওয়া উচিত না।
হ্যালো বন্ধুরা, মাতবরের ছেলে হুজুরের মেয়ে এই নাটকটি যারা ৫ নম্বর পর্ব ইতিমধ্যে দেখেছেন নিশ্চয় ৬ নম্বর পর্বের জন্য অপেক্ষা করছেন। তাহলে ৬ নম্বর পর্ব কবে আসছে, ৬ নম্বর পর্ব কি থাকছে? ৬ নম্বর পর্ব খুব ধামাকা এবং ইমোশনাল হতে চলেছে। যদি আপনি ৬ নম্বর পর্ব দেখতে চান তাহলে এই ভিডিওতে এখন একটা লাইক দিয়ে চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করুন। আর আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। মাতবরের ছেলে হুজুরের মেয়ে ৫ নম্বর পর্বে আমরা যা দেখেছি তা ৬ নম্বর পর্বে যা ঘটতে চলেছে সম্পূর্ণ জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওতে এখন একটা লাইক দিয়ে চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা এই ভিডিওতে এখন একটা লাইক দিয়ে চ্যানেলটি নিচ থেকে সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে এই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। মাতবরের ছেলে হুজুরের মেয়ে আমরা ইতিমধ্যে দেখেছি ৫ নম্বর পর্বে মাতবরের ছেলে পুলিশ এসে তাকে ধরে নিয়ে যায় এবং হুজুরের মেয়ে সে একজন পর্দাশীল নারী, সে খুব একটি চক্রান্তের ভিতরে আছে যা কিনা আপনি যদি ৬ নম্বর পর্ব না দেখেন তাহলে কোনোভাবে বুঝতে পারবেন না। আর মাতবরের ছেলে সে তো মাতব্বরের ছেলে, আল্লাহর দনের আকাম কুকাম সব করে বেড়াতো, কিন্তু সে ইদানিং ভালো হয়ে গিয়েছে। সে ৫ ওয়াক্ত নামাজ কালাম পড়ে এবং সত্য এবং সঠিক পথে চলার জন্য চেষ্টা করে এবং হুজুরির মেয়ে তাকে পছন্দ করে, হুজুরির মেয়ে তাকে ভালোবাসে এবং তাকে বিবাহ করতে চায়। কিন্তু হুজুরির মেয়ের জন্য আরেকজন তার পথ চেয়ে বসে আছে। সে যে হুজুরির মেয়ে তাকে তার স্ত্রীর পড়াতে যায় এবং তাকে পড়ানোর সময় তার স্বামী তাকে ডিস্টার্ব করে। সে হইল গিয়ে এলাকার একটি বদমাইশ গুন্ডা। হুজুর মেয়ে তাকে কোনোভাবে পছন্দ করে না, কিন্তু যে কোনোভাবেই হুজুরের মেয়েকে বিয়ে করবে এই নিয়ে খুব তুমুল এক কাণ্ডের ভিতরে জড়িয়ে আছে। তা আমরা সর্বশেষ দেখতে পেয়েছি হুজুরের মেয়ে মাতুব্বরের ছেলেকে খুব ভালোবাসে এবং তাকে বিবাহ করবে। মাতুব্বরের ছেলের পুলিশে ধরে নিয়ে যাওয়ার কারণে মাতুব্বরের ছেলে এখন জেলখানায় আছে। মাতুব্বর তাকে দেখতে যায়, দেখতে যেয়ে তাকে সান্ত্বনা বানিয়ে দিয়ে চলে আসে। তাহলে আপনারা কি চান? আপনারা কি চান যে মাতুব্বরের ছেলে হাজত থেকে বেরিয়ে আসুক? যদি আপনি চেয়ে থাকেন তাহলে এই ভিডিওর পিন কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং আপনার মতামত কমেন্টে লিখবেন। আমরা যথাসাধ্যভাবে আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ৬ নম্বর পর্ব ইতিমধ্যে আপলোড করা হয়ে গিয়েছে, আপনাদের সামনে পাবলিশ করা হবে আগামী সোমবার বিকাল ৩টার সময়। ইগল ইসলামিক ইউটিউব চ্যানেলে গিয়ে আপনারা দেখে আসতে পারেন। আর যারা ৫ নম্বর পর্ব এখনো দেখেননি তারা এখনই ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসুন, কারণ নাটকটা অনেক সুন্দর করেছে এবং আমার বেশ ভালো লেগেছে। আপনারা চাইলে দেখলে পরেও আপনাদের অনেক ভালো লাগবে। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।